হ্যাঁ নাজির, তুমি কি করছো?
না, এই কিনে নয়।
এখন তুমি কি করছো?
পানি খাচ্ছি।
পানি খাচ্ছো? মাম্মি কি রান্না করছে তুমি কি বলতে পারবে? কি এটা?
পিলার দিয়ে রান্না করছো।
কি রান্না করছে?
পিলার দিয়ে রান্না করছো।
পেঁয়াজ রান্না করছি। পেঁয়াজ দিয়ে কি দিয়ে?
পিলার দিয়ে দেবে এদের রান্না করছো।
হ্যাঁ,
এদের এদের রান্না করছো।
পেঁয়াজ দিয়ে কি দিয়ে রান্না করবো?
পিলার দিয়ে রান্না করছো। পিলার দিয়ে আবার ডিম খাই।
হুম, না, এটা রান্না হবে তো।
আমি ডিম খাই। এটা দে।
হ্যাঁ, এখন যদি খেয়ে নাও তাহলে ভাত দিয়ে কি দিয়ে খাবে?
আমি ডিম খাই না। না।
এখন খাওনি, রান্না করে নিই তারপরে। হুম, তুমি বন্ধুদেরকে তাহলে কি বলবে?
বন্ধুরা কি রান্না হচ্ছে?
হ্যাঁ, আর পানি খাওনি, এত খাওনি। হুম, আর কি বলবো বন্ধুদেরকে?
বন্ধুরা কি রান্না হচ্ছে? আমি রান্না করবো।
না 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 না, হাত পুড়ে যাবে, তুমি রান্না করতে যাওনি। হুম, বন্ধুদেরকে রান্না দেখাবে?
হ্যাঁ, রান্না খাবো।
কিন্তু বন্ধুরা তো রান্না দেখতে পারবে না, আমি তো রান্না করতে পারছি না এক হাতে। হুম
কোন হাতে রান্না হচ্ছে? এই তো, এই হাতে রান্না হচ্ছে।
হুম, আচ্ছা ঠিক আছে, তুমি তবে খেলো, নিচে নেমে পড়ো তুমি। হ্যাঁ, কী করবে নিচে নেবে?
এখানে দাঁড়িয়ে অনেক আমি চালবো।
তুমি না হলে আমার নুনের ডাব্বা সব ফেলে দেবে, পানি ভরে গেছে দেখছি।
হ্যাঁ, অনেক বলে আছে, অনেক বলে গেছে, বলে গেছে।
হুম, তোমার কিছু বলার আছে? কি বলার আছে?
তাই দাঁড়াচ্ছি, অনেক দেখাবো।
হুম,
তাই দাঁড়াচ্ছি, অনেক বড় দাঁড়িয়ে
অনেক বড় গাড়ি কে কিনবে?
বন্ধুরা,
বন্ধুরা কিনবে?
হ্যাঁ,
হ্যাঁ,
বন্ধুরা অনেক পয়সা কিনতে পারবো।
বন্ধুদের অনেক পয়সা আছে না তোমাদের আছে?
হ্যাঁ, দুজনে আছে, দুজনে।
কোনটা? তোমার কাছে তো একটুকু পয়সা নেই, তুমি মিথ্যে কথা বলছো কেন?
না, সত্যি।
এদিকে দেখো, তুমি মিথ্যে কথা বলছো কেন? তো তোমার কাছে ক টাকা আছে?
4 টাকা।
4 টাকা আছে?
হ্যাঁ,
4 টাকায় কী কী কিনবে?
দাড়ি কিনবো, দাড়ি।
গাড়ি না গাড়ি, কোনটা?
হ্যাঁ, কোনটা?
হুম, এই গাড়িটা ক টাকা?
এটা 4 টাকা।
4 টাকা?
হ্যাঁ,
ওয়াও, আর 4 টাকা দিয়ে তোমাকে কে গাড়ি দিল?
আব্বা।
আব্বাজি তোমার 4 টাকা দিয়ে গাড়ি কিনে দিয়েছে?
হ্যাঁ, আমি গেছি।
হ্যাঁ হ্যাঁ, তো 4।
হ্যাঁ।